নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। তৃণমূল পাঁচটি প্রশ্ন করতে দশ জনকে নিয়ে ইলেকশন কমিশনে দেখা করল। দিল্লির যে মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিস, সেই অফিসে গিয়ে তৃণমূলের দশ জন প্রতিনিধি এদিন কথা বললেন। আর সেই কথাগুলো কি নিয়েছিল? মোটে পাঁচটি প্রশ্ন। আর সেই পাঁচটি প্রশ্ন করতেই দশ জন প্রতিনিধি দল নিয়ে দিল্লির ইলেকশন কমিশনে হাজির হয়েছিল তৃণমূলের ডেরেক ওব্রায়েন, মহুয়া মৈত্র, শতাব্দী রায়, কল্যাণ ব্যানার্জির মতো বাঘা বাঘা নেতারা। এখন এদের কাগজে বাঘ বলুন আর যাই বলুন, কেননা তৃণমূলের মধ্যে তো একজনই নেতা, আর যদি হাফ নেতা কেউ হয়ে থাকেন সেটা অভিষেক ব্যানার্জি। বাকিরা মিডিয়ায় হম্বিতম্বি করেন বটে, কিন্তু তারা যে আসলে কাগজে বাঘ সেটা তো প্রমাণ পাওয়া যায়, সেটা সবাই বোঝেন। তো সেই সব কাগজে বাঘেদের নিয়ে এদিন পাঁচটি প্রশ্ন ইলেকশন কমিশনের মুখে তৃণমূল ছুড়ে দিয়ে চলে এলো। ছুড়ে দিয়ে কেন চলে এলো বলছি, কেননা তৃণমূল এদিন সেই পাঁচটি প্রশ্ন নিয়ে গিয়ে ইলেকশন কমিশনের সঙ্গে দু ঘন্টা ধরে বৈঠক করলো। ভাবুন, দু ঘন্টা ধরে জ্ঞানেশ কুমারের সঙ্গে বৈঠক করলো। আর এই দু ঘন্টার মধ্যে নাকি চল্লিশ মিনিট এক ঘন্টার মতো তৃণমূলের এমপিরা, সাংসদরা বকর বকর করে গেছেন, আর বাকি এক ঘন্টা নাকি মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার তিনি আবার এক ঘন্টা বকর বকর করে গেছেন। এবার মজার কথা দেখুন যে দু ঘন্টা দুই পক্ষ বকর বকর করছে পাঁচটি জিনিস নিয়ে, পাঁচটি প্রশ্ন নিয়ে, আর সেই পাঁচটি প্রশ্নের কোনো উত্তর কেউই পাচ্ছে না। তৃণমূল দু ঘন্টা ধরে মিটিং করলো এই পাঁচটি প্রশ্ন নিয়ে, অথচ সেই পাঁচটি প্রশ্নের কোনো উত্তরই তৃণমূল পেল না ইলেকশন কমিশনের কাছ থেকে। এখন কথা যেটা হচ্ছে যে কেন পেল না তৃণমূল? এই যে পাঁচটি প্রশ্ন ইলেকশন কমিশনের কাছে রেখেছিল, সেই পাঁচটি প্রশ্ন কি এমন প্রশ্ন ছিল যে ইলেকশন কমিশন তার উত্তরই দিল না কিংবা দিতে পারল না? আর সেইটা আবার ঘটা করে তৃণমূলের এই দশ সাংসদকে লাইন দিয়ে জনে জনে মিডিয়ার সামনে হিন্দি, বাংলা, ইংলিশে কেন বলতে হলো যে আমরা পাঁচটি প্রশ্ন রেখেছিলাম কিন্তু সেই পাঁচটি প্রশ্নের কোনো উত্তরই তো পেলাম না। দু ঘন্টা মিটিং করলাম বটে, কিন্তু উত্তর কিছুই পেলাম না। অর্থাৎ নিয়ে গিয়েছিলাম পাঁচটি প্রশ্ন, সঙ্গে নিয়ে এলাম জিরো। তো সেই যে জিরো, সেই জিরোটাকেও আবার ফলাও করে মিডিয়াতে হিন্দি, বাংলা, ইংলিশে তৃণমূলের সাংসদরা বেশ একেবারে বুক ঠুকে বললেন। আর বুক ঠুকে বলতে গিয়ে ঠিক কি বললেন বন্ধুরা, আগে প্রশ্নগুলো দেখুন।
I now would like to introduce you, you already know them, Deputy Leader in Lok Sabha, Shatabdi Roy, উনি বলবেন, মহুয়া মৈত্র লোকসভা এমপি বলবেন, ইংরেজি বাংলা মিশিয়ে বলবেন, একটু হিন্দিতেও শতাব্দী শেষে বলে দেবেন, to give you more details.
মহুয়া,
সবাইকে সবাইকে thank you. আমাদের আমাদের যে প্রশ্নগুলো ছিল ইলেকশন কমিশনের কাছে, তার মধ্যে প্রথমটা হচ্ছে যে এই যে এসআইআর প্রক্রিয়া শুরু হচ্ছে, শুরু হয়েছে, সেটা কি শুধু ভোটার ভুয়ো ভোটার বাদ দেওয়ার জন্যে নাকি অনুপ্রবেশকারী তাদেরকে বাদ দেওয়া? যদি তাই হয় তাহলে শুধু বাঙালিদের ওপর বেছে বেছে ভাবনাগুলো পুট করা হচ্ছে কেন? বাঙালিদের তাড়ানোর জন্যে উদ্দেশ্য আমাদের রাজ্য থেকে এবং পুরো দেশে বাঙালিদের উপর যে অত্যাচার হচ্ছে তারই একটা নমুনা হিসেবে এসআইআর ব্যবহার করা হচ্ছে কিনা? আর যদি অনুপ্রবেশকারীকে ঢোকানোই বলা হচ্ছে, তাহলে ত্রিপুরা, মিজোরাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর এগুলোতে তো সেম প্রবলেম আছে, সেগুলোকে কেন অ্যাড্রেস করা হচ্ছে না? সেগুলোকে না করে কেন শুধু ওয়েস্ট বেঙ্গলকে করা হচ্ছে? এটা ব্যতিক্রম কেন? সেকেন্ড প্রশ্ন ছিল যে আমাদের নির্বাচন কমিশন যে উদ্বেগ প্রকাশ করছে যে এই এরা ভোটার নয় বা এরা জাল ভোটার বা এরা আমাদের সিটিজেন নয়, তাহলে এই লোকগুলোর ভোটের ওপরেই তো আমাদের আগের ইলেকশনগুলো হয়েছে, যাতে আমরা নির্বাচিত হয়েছি, যাতে সরকার নির্বাচিত হয়েছে, যাতে এমপি এমএলএ পঞ্চায়েত নির্বাচিত হয়েছে, তাহলে তাদের কি ভ্যালু? তারপরে তাদের তো কোনো ভ্যালু নেই। তাহলে এরা যদি ভ্যালিড না হয় তাহলে আমরাও ভ্যালিড নই, সরকারও, সেন্ট্রাল গভর্নমেন্টও ভ্যালিড নয়, মোদী সরকারের এত কথাও ভ্যালিড নয়। থার্ড হচ্ছে যেখানে যেখানে এসআইআর করা হয়েছে সেখানে বহু জায়গায় আমরা লিস্ট দিয়ে এসেছি, উনচল্লিশ জন ছিল, আমরা ওখানে কথা বলতে বলতে আর একজন খড়গ্রামের আরেকটি রিপোর্ট এলো যে মারা গেছে বিএলও, তার যে টর্চার ইনফ্যাক্ট হচ্ছে তার উপরে, কাজের ওপরে বলা হচ্ছে এই কটা বাড়ি যাও, এই কটা ফিল আপ করো, তা হচ্ছে না। তাদের আপলোডিংয়ের জন্যে, নেটের প্রবলেমের জন্যে, ডিজিটাল ইন্ডিয়ার পরেও এক এক জায়গায় এক ঘন্টা করে নেট থাকছে না, আপলোড করতে পারছে না। তো সেই জায়গা থেকে তাদের পরিবারকে কিভাবে করা হবে, তার কি দায় ইলেকশন কমিশন নেবে কি নেবে না, নিচ্ছে কি নিচ্ছে না। তৃণমূল কংগ্রেস এসআইআর প্রক্রিয়ায় যে নিরপেক্ষতা দাবি করছে, সে নির্বাচন কমিশন আমাদের কোনো যে আমরা যে কমপ্লেন করছি তাতে কি স্টেপ নিচ্ছে, তাতে কি স্টেপ নেওয়া হচ্ছে, যারা বিজেপিরা আসছে তারা বলছে, তাদেরকে বলা হচ্ছে, কিন্তু আমাদের ক্ষেত্রে আমাদের কমপ্লেনে কি উত্তর তারা দিচ্ছে জানা খুব জরুরি। আর একটা হচ্ছে বিহারে আমরা দেখেছি যে এই আচরণবিধি হবে না, এই হবে না, তার ফলে ওরা ওরা ওদের মতো শিফট করছে। যখন ওদেরকে মনে হচ্ছে কোনটাতে বিজেপি সরকারকে সাপোর্ট দেওয়া যায়, কোনটা হলে বিজেপি সরকার উপকার হয়, সেগুলোতে ওরা ফ্লেক্সিবল, বাকি ক্ষেত্রে ফ্লেক্সিবল হচ্ছে না। কিন্তু আমাদের কথা হচ্ছে যে বাংলাতে বিজেপি নেতা যখন অ্যানাউন্স করছে, মঞ্চে দাঁড়িয়ে বলছে যে এক হাজার এক কোটি ভোটারকে নাম বাদ দেওয়া হবে, যে কমপ্লেন আমরা করতে এলাম, করলাম, সেক্ষেত্রে বিজেপি লিডারকে না থামানো হচ্ছে, না সেই ভয়টা কাটিয়ে মানুষকে সাহস দেওয়া হচ্ছে যে না ওরা ভুল বলছে বা এটা বলতে পারে না, এবং বলছে যে আমরা এক কোটি বাদ দেবো, মিলিয়ে নেবে। তার মানে ওরা কি কন্ট্রোল করছে ইলেকশন কমিশনকে? যে আমি যদি বলি আজকে আমি পাঁচটা নাম বাদ দিচ্ছি, তুমি দেখো ওটা মিলে যাবে কিনা, তাহলে কি আমি ম্যাজিশিয়ান, আমি অ্যাস্ট্রোলজার, নাকি আমি কন্ট্রোল করছি ইলেকশন কমিশনকে? এই উত্তরটা আমাদের চাওয়ার দরকার ছিল। যে পাঁচটা প্রশ্ন আমাদের দল থেকে করা হয়েছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় করেছিল, তার কোনো উত্তর ছিল না। আমরা অনেক বড় গল্প শুনেছি, অনেক বড় গল্প শুনে এসেছি, যেগুলোর সঙ্গে উত্তরের কোনো মিল নেই।
তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে তৃণমূল কোন পাঁচটি প্রশ্ন নিয়ে ইলেকশন কমিশনের কাছে গিয়েছিল আর কেনই বা সেই প্রশ্নের উত্তর তৃণমূল পেল না। তৃণমূল যে প্রশ্নগুলো ইলেকশন কমিশনের সামনে রেখেছে সেই প্রশ্নগুলোর মধ্যে প্রথম যেটা প্রশ্ন হলো যে এই যে এসআইআর হচ্ছে সেটা পশ্চিমবঙ্গে কেন শুধু হচ্ছে? অনুপ্রবেশ ঠেকাতে যদি এই এসআইআর হয়ে থাকে তাহলে সেটা নাগাল্যান্ড, মণিপুর সেই সব রাজ্যে হলো না কেন? শুধু পশ্চিমবঙ্গকেই কেন টার্গেট করা হলো? সেই পুরনো প্রশ্ন, যে প্রশ্নটা লাগাতার মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা এর আগে করেছেন, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় তার চিঠিতেও ইলেকশন কমিশনকে এই প্রশ্নগুলো রেখেছিলেন। কথা হচ্ছে যে ইলেকশন কমিশন এই প্রশ্নের উত্তর দেবে কেন? কি দায় পড়েছে ইলেকশন কমিশনের যে এই প্রশ্নের উত্তর দেবে? কেননা ইলেকশন কমিশন তো শুধু পশ্চিমবঙ্গে এসআইআর করাচ্ছে না, সেই সঙ্গে আরও এগারোটি জায়গায় এসআইআর চলছে। এখন কেন মণিপুর, কেন ত্রিপুরা, কেন নাগাল্যান্ডে ইলেকশন কমিশন এসআইআর করালো না, সেই প্রশ্নের উত্তর দিতে তো ইলেকশন কমিশন বাধ্য নয়। এখন যদি তৃণমূল কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ প্রশ্ন করে যে আপনি এই যে লক্ষ্মীর ভাণ্ডারের পাঁচশো টাকা বাড়ানোর কথা ভাবছেন কিংবা দুশো টাকা বাড়ানোর কথা ভাবছেন, সেই টাকাটা ভোটের ছ মাস আগে কেন বাড়িয়ে দিচ্ছেন না? সেই হাতিয়ারটা কেন আপনি এখনও আপনার ঝোলাতে রেখে বসে আছেন যে ভোট ঘোষণা হওয়ার ঠিক পনেরো দিন কিংবা এক মাস আগে তিনি এই ঘোষণাটা করবেন? এই প্রশ্নটা যদি কোনো সাংবাদিক মমতা বন্দ্যোপাধ্যায়কে করে তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় এর উত্তর দেবেন? আরে ইলেকশন কমিশনের যে রাজ্যগুলোতে আগে এসআইআর করার মনে হয়েছে সেই রাজ্যগুলোতে আগে এসআইআর করছে। এখন ইলেকশন কমিশন এর মধ্যে যদি কোনো রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করেও থাকে সেটা তো তার সাংবিধানিক ক্ষমতা বলেই করেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় তো এরই মধ্যে সুপ্রিম কোর্টেও মামলা ঠুকে বসে আছেন এইসব নিয়ে। তাহলে সুপ্রিম কোর্টে যখন মামলা ঠুকে বসেই আছেন, আবার যার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাওয়া তাকে গিয়ে এইসব প্রশ্ন করার মানে কি? পুরোটাই লোক দেখানো, বাংলার মানুষকে ঠকানো? এছাড়া আর কি হতে পারে যে বাংলার মিডিয়ায় এটা দেখানো যে দেখো আমরা ইলেকশন কমিশনে গেছি। এবার আসা যাক দ্বিতীয় প্রশ্নে। তৃণমূল বলছে যে এর আগে যে ভোটগুলো হয়েছে তাতে তো অনুপ্রবেশকারীদের ভোট আছে, তার মানে তৃণমূলের সাংসদ থেকে শুরু করে নরেন্দ্র মোদী সবাই তো বেআইনি ভোটে, ভুয়ো ভোটে জিতে এসছে, তাহলে তাদের সেই জেতার মানেটা কি? তারা তো বেআইনি, অবৈধ।
ওই সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশ্ন। আরে বাবা, কথা যেটা হচ্ছে যে বেআইনি ভুয়ো ভোট যদি এর আগে পড়েও থাকে তো সেটা কি চিরকাল পড়ে যেতে থাকবে? সেটা কি আটকানোর কোনো ব্যবস্থা হবে না? এতদিন আটকানো হয়নি, এতদিন এসআইআর হয়নি, তা বলে কি চিরকাল এসআইআর হবে না? আর তৃণমূলের এইসব সাংসদদের যদি ভুয়ো ভোটারে জিতে আসার ফলে এতই কাটা বিঁধে থাকে, তাহলে তারা আগে ভাগে ইস্তফা দিয়ে মোদিকে কেন প্রশ্নটা করছেন না যে দেখুন আমরা ইস্তফা দিয়ে দিলাম, আপনিও ইস্তফা দিন? ক্ষমতা থাকলে তৃণমূলের সাংসদরা, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে আগে তার সাংসদ পদ থেকে ইস্তফা দিন, ইস্তফা দিয়ে বলুন যে আমার ভোটের মধ্যেও ভুয়ো ভোট ছিল তাই আমি ইস্তফা দিলাম, এবার নরেন্দ্র মোদী আপনিও ইস্তফা দিন। তৃণমূলের সমস্ত সাংসদরা, যে কজন তেত্রিশ জন সাংসদ রয়েছেন, সবাই একসঙ্গে ইস্তফা দিয়ে নরেন্দ্র মোদীকে ঘিরে ধরুন, দেখি কত দম। তখন যদি নরেন্দ্র মোদী কিংবা বিজেপি কোনো উত্তর না দেয়, তখন না হয় বোঝা যাবে যে হ্যাঁ, তৃণমূল যে কথাটা বলছে সেটা তারা আগে করে দেখিয়েছে। নিজেরা তাদের সাংসদ পদ ঠিক রেখে দিয়ে মোদীকে প্রশ্ন করছেন যে ভুয়ো ভোটে জিতে এসেছি, আমাদের জেতার কি মূল্য আছে, নরেন্দ্র মোদীর জেতার কি মূল্য আছে? আরে ভাই, মূল্য আছে বলেই তো সাংসদ পদ নিয়ে ঘুরে বেড়াচ্ছ, আর এদিকে মানুষের চোখে ধুলো দেওয়ার চেষ্টা করছো। আসা যাক তৃতীয় প্রশ্নে। তৃণমূলের তৃতীয় প্রশ্ন হলো, একজন বিজেপি নেতা নাকি আগেভাগেই বলে বেড়াচ্ছেন যে এক কোটি মানুষের নাম বাদ যাবে। তো সেই বিজেপি নেতা কেন আগেভাগে এইসব কথা বলে দিচ্ছেন? কেন সেই বিজেপি নেতার বিরুদ্ধে ইলেকশন কমিশন ব্যবস্থা নিচ্ছে না? বড় মুশকিল কথা। কেউ যদি আগেভাগে কোনো একটা দাবি করে থাকে, কোনো একটা ভবিষ্যৎবাণী করে থাকে, আর সেই ভবিষ্যৎবাণীটাই যদি মিলে যায়, তাতে ইলেকশন কমিশনের কি করার আছে? আজকে শুভেন্দু অধিকারী তো এটাও বলছেন যে এবারের বিধানসভা ভোটে তিনি নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে ভবানীপুর থেকে হারাবেন। এখন ভবানীপুরে যদি সত্যি সত্যি দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় হেরে যায়, তখন নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায় আবার ইলেকশন কমিশন দৌড়াদৌড়ি শুরু করে দেবেন। ইলেকশন কমিশনের বিরুদ্ধে নিশ্চয়ই মামলা মোকদ্দমা করা শুরু করে দেবেন যে দেখুন, আগে ভাগেই কিন্তু শুভেন্দু অধিকারী আমাকে বলে দিয়েছিল যে ভবানীপুরে হারাবেন, আর সেই কারণেই আমি হেরে গেছি, আসলে ইলেকশন কমিশন আমাকে হারিয়ে দিয়েছে। নন্দীগ্রামের ক্ষেত্রেও তাই হয়েছিল। নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে শুভেন্দু অধিকারী হারাবেন বলে আগে ভাগেই ঘোষণা করে দিয়েছিলেন, আর সত্যি সত্যি দু হাজার একুশের বিধানসভা ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি হারিয়েছিলেন। আর সেই হারানোর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। আর সেই মামলার কি হলো, আজ পর্যন্ত কি সেই মামলার কোনো খবর তৃণমূল নিয়েছে? অথচ মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে হারার পরেই ভবানীপুরে গিয়ে উপনির্বাচন করে জিতিয়ে পাঁচ বছর ঠিক মুখ্যমন্ত্রিত্বটা কাটিয়ে ফেললেন। যখন আপনি নন্দীগ্রাম ছেড়ে ভবানীপুরে চলেই গেলেন, তাহলে এত মামলা মোকদ্দমা, এত ভোট চুরির অপবাদ দেওয়ার কি দরকার ছিল? তাছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় তো নিজে জনসভায় এটাও দাবি করেন যে তার সরকারই দু হাজার ছাব্বিশে বাংলায় ক্ষমতায় আসবে, চতুর্থবার সরকার গড়বে। তো এই যে তিনি দাবিটা করছেন, আর সেই দাবিটা যদি দু হাজার ছাব্বিশেও মিলে যায়, তাহলে কি বিজেপির নেতারা, শুভেন্দু অধিকারীরা সেই ইলেকশন কমিশনে গিয়ে অভিযোগ দায়ের করবে যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন আগে এই ভবিষ্যৎবাণীটা করেছিল আর কেন সেটা মিলে গেল? তারপরে আরও একটি প্রশ্ন হচ্ছে যে এই বিএলওদের মৃত্যু, অতিরিক্ত কাজের চাপে বিএলওরা মারা যাচ্ছেন, বিএলওরা মানসিক চাপে অসুস্থ হয়ে পড়ছেন এবং এর মধ্যে নাকি উনচল্লিশ জন বিএলও মারা গেছেন। তার একটা নামের তালিকা ইলেকশন কমিশনের কাছে এই তৃণমূল দিয়ে এসছে এবং যেটা জানিয়েছে যে এইসব বিএলওদের পাশে ইলেকশন কমিশন থাকবে কিনা সেটা তৃণমূলকে জানাতে হবে। কেন ইলেকশন কমিশন জানাবে? ইলেকশন কমিশন তো বলেছে যে সেই সব বিএলওদের মৃত্যু ঠিক কি কারণে হয়েছে সেটা আগে প্রমাণ হোক, প্রমাণ হোক যে ইলেকশন কমিশনের কাজের চাপে, এসআইআর এর কাজের চাপে তারা সত্যি সত্যি মারা গেছেন, তারপরে না হয় দেখা যাবে, তারপরে ইলেকশন কমিশন ইলেকশন কমিশনের দায়িত্ব বুঝে নেবে। কিন্তু এখনো পর্যন্ত যে কজন বিএলওর কাজের চাপে, এসআইআর এর চাপে মৃত্যু হয়েছে বলে তৃণমূল দাবি করছে, সেই সব বিএলওদের মৃত্যুর কারণ খোঁজার চেষ্টা কি এই রাজ্য প্রশাসনের তরফে করা হয়েছে, তৃণমূল সরকারের তরফে করা হয়েছে? আসলে বন্ধুরা, তৃণমূলের তরফে এই যে উনচল্লিশ জন চল্লিশ জন বিএলওর এসআইআর এর চাপে মৃত্যুর কথা বলা হচ্ছে, এর পেছনে যেটা খেলা হচ্ছে যে এই বিএলওদের তৃণমূল কিংবা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানবিকতার স্বার্থে সেই যে ঘুরে ফিরে চাকরি বিলোনো, টাকা বিলোনো, সেটাই কিন্তু করতে চাইছেন। আর যেহেতু ইলেকশন কমিশনের আওতায় কাজটা চলছে, ফলে সেখানে তো মমতা বন্দ্যোপাধ্যায় নাক কিংবা দাঁত ফোটাতে পারছেন না, ফলে তারা ইলেকশন কমিশন কাছে এই প্রসঙ্গটা তুলে এক ঢিলে দুটো পাখি মারছেন। এটা বোঝাতে চাইছেন যে বিএলওদের মৃত্যুর জন্য ইলেকশন কমিশন দায়ী। আর দ্বিতীয় যেটা কথা হচ্ছে যে এই বিএলওদের পরিবারের ভোটটা যাতে অন্যদিকে না চলে যায়। আর তৃণমূলের শেষ প্রশ্নটা তো আরও মজাদার। তৃণমূল বলছে যে বিহারের ক্ষেত্রে যেভাবে এসআইআর হয়েছিল, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেইভাবে এসআইআর হচ্ছে না কেন? কেন পশ্চিমবঙ্গে নিয়ম বদল করে ফেলা হয়েছে? তো বন্ধুরা, এর উত্তর কিন্তু ইলেকশন কমিশন আগেই দিয়ে দিয়েছে। ইলেকশন কমিশন কিন্তু আগে ভাগেই জানিয়ে দিয়েছে যে তারা দফায় দফায় এসআইআরটা এই দেশে এই কারণেই করছে যে যাতে পুরনো ভুল ভ্রান্তিগুলো শুধরে পরে সেটা কাজে লাগানো যায়। বিহারের ক্ষেত্রে যে ভুল ভ্রান্তিগুলো হয়েছে সেই ভুল ভ্রান্তিগুলো যাতে বাংলা কিংবা গুজরাট, উত্তরপ্রদেশের ক্ষেত্রে না হয়। আবার দ্বিতীয় দফার পর তৃতীয় দফা যখন এসআইআর শুরু হবে, যখন মণিপুর, নাগাল্যান্ডে এসআইআর হবে, ত্রিপুরাতে এসআইআর হবে, তখন আবার এই বাংলা থেকে যেসব ভুলভ্রান্তি হয়েছে সেই সব ভুলভ্রান্তি থেকে শিক্ষা নিয়ে সেখানে এসআইআরটা করা হবে। অর্থাৎ এত বড় একটা দেশ, এত মানুষ, এত ভোটার, সারা বিশ্বে এই মুহূর্তে আমরা জনসংখ্যার নিরিখে এক নম্বরে, ভোটারের দিক থেকেও এক নম্বরে, তাহলে এত বিশাল সংখ্যক ভোটার নিয়ে কাজ করতে গেলে তো একটা সময় লাগবে, এক ধাপে তো হবে না। তৃণমূল তো নিজেই বলছে যে দু মাসে কি করে পশ্চিমবঙ্গে এসআইআর হয়। আসলে এসআইআর করতে গেলে তো তিন বছর লাগে। ইলেকশন কমিশন তো সেই কাজটাই করছে, বিহার থেকে শুরু হয়েছে, তিন বছরের মধ্যে সারা দেশে এসআইআরটা কমপ্লিট করবে। অর্থাৎ তৃণমূল নিজের প্রশ্নে নিজেই ফেঁসে যাচ্ছে। আর এইসব প্রশ্নের উত্তর ইলেকশন কমিশন কি দেবে? ফলে একদিকে তৃণমূলের নেতারা এক ঘন্টা ধরে বকর বকর করেছেন, উল্টো দিকে ইলেকশন কমিশনের কর্তারা এক ঘন্টা ধরে বকর বকর করেছেন, আর দু ঘন্টা ধরে ওই চা বিস্কুট খেয়ে তৃণমূলের এই দশ সাংসদকে election commission bye bye tata করে দিয়েছে। অর্থাৎ মোদ্দা কথায় তৃণমূলের এদিনের যে ইলেকশন কমিশনের অভিযান, ইলেকশন কমিশনের প্রতিনিধি দল পাঠানো, মিটিং, সমস্তটাই জলে গেছে।
এখন বাইরে বেরিয়ে এসে তো মিডিয়ার সামনে এটা বলা যায় না যে পুরো ব্যাপারটা জলে গেছে, কোনো কিছুই কাজের কাজ হয়নি। বরং তৃণমূল জানতো যে ইলেকশন কমিশন কোনো উত্তরই দেবে না, কিন্তু সেটা জানার পরেও তৃণমূল পাঁচজনের জায়গায় দশজন প্রতিনিধি ইলেকশন কমিশনে পাঠিয়ে দিয়েছে। তার কারণ একটাই, সেই সব অনুপ্রবেশকারী অবৈধ ভোটারদের আশ্বাস দেওয়া, ভরসা দেওয়া যে তৃণমূল এখনও এসআইআর এর বিরুদ্ধে লড়ছে। এসআইআর এর তো আর দিন কয়েক বাকি আছে, কিন্তু তৃণমূল তার লড়াইটা জারি রেখেছে। কেননা মুখ্যমন্ত্রী বলেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমি এসআইআর এর ফর্ম তো নিয়েছি, কিন্তু ফর্ম ফিল আপ করিনি, ফর্ম ফিল আপ সবার শেষে করব, সবার যখন ফর্ম ফিল আপ হয়ে যাবে তখন আমি সেই ফর্ম ফিল আপ করব। তো সেটা তো বিশ্বাসযোগ্য করে তুলতে হবে, মানুষকে তো সেটা দেখাতে হবে, আর সেটা দেখাতে গেলে তো প্রমাণ দিতে হবে। আর সেই প্রমাণটাই হচ্ছে এই যে ইলেকশন কমিশন, সুপ্রিম কোর্টে মামলা, জনসভায় দাঁড়িয়ে বলা যে এসআইআর এর ফলে ভয়ঙ্কর পরিস্থিতি হবে, সমস্ত কিছু মিলিয়ে এখন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে এসআইআরটা গিলে ফেলেছেন, সেটাকে তিনি নানানভাবে জাস্টিফাই করার চেষ্টা করছেন। আর ইলেকশন কমিশনও ঠিক একই কাজ করছে। তৃণমূলের প্রতিনিধি দল দেখা করতে যেতে চাইছে, ইলেকশন কমিশন বলছে আসুন চা খেয়ে যান, এই তো চলছে। তো বন্ধুরা, এই যে তৃণমূলের এদিনের ইলেকশন কমিশন অভিযান, প্রতিনিধি দল পাঠানো, এই নিয়ে আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।